সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য শুনবো। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ জানাই। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য শুনি। গীতসংহিতা তিন অধ্যায় তিন পদ। কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি যে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তিনটি বিষয় বলতে চান। প্রথম বিষয় হলো, ঈশ্বর তিনি বলতে চান এই সুন্দর সময়, এই সুন্দর সকালবেলা যে পিতা ঈশ্বর তিনি আমাদের বেষ্টনকারী ঢাল। এই বেষ্টনকারী ঢাল বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান? বেষ্টনকারী ঢাল বলতে আমাদের চারিপাশে তিনি কভার করে আছেন, আমাদেরকে চারিপাশে রক্ষা করতে চান, আমাদেরকে চারিপাশে তিনি সুরক্ষিত রাখতে চান আমাদের। তাই সেই বিষয় বলতে পিতা ঈশ্বর তিনি বলছেন বেষ্টনকারী ঢাল। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের আগে আছেন, তিনি আমাদের পিছিয়ে আছেন, তিনি আমাদের পাশে আছেন, তিনি আমাদের চারপাশে তিনি আছেন এবং তিনি আমাদেরকে রক্ষা করে তিনি আমাদেরকে চালাতে চান। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি আমাদের বেষ্টন করে আছেন আমাদের চারিপাশে। হালেলুয়া। তাই আজকে আমাদের এই বাক্যের মধ্যে দিয়ে শিখার কি বিষয় আছে? এই বেষ্টনকারী ঢাল বলতে পিতা ঈশ্বর তিনি চান আমাদেরকে সুরক্ষা প্রদান করতে, সে বিষয়ে পিতা ঈশ্বর তিনি বলেন। এই বেষ্টনকারী ঢাল বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করতে চান, পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন। এবং এই বেষ্টনকারী ঢাল বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে প্রতিনিয়ত তার জীবন্ত উপস্থিতি আছে। হালেলুয়া। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। তাই আজকে এই সুন্দর সকালে যদি আমরা ভাবি যে পিতা ঈশ্বর তিনি আমাদের কি বলতে চান, তিনি আমাদের বলতে চান যে তিনি আমাদের বেষ্টনকারী ঢাল, প্রথম যে বিষয়। তাই আমরা দেখি পিতা ঈশ্বর তিনি একটি ঘটনা তিনি আমাদের বলেছিলেন যে ইয়োব বলে একজন সন্তান, তিনি তার ধার্মিকতা ঈশ্বরকে বিশ্বাস করা, এবং সেই ইয়োবের জীবনে আমরা দেখেছি যে অনেক শান্তিময় জীবন তার ছিল।
এবং সেই ইয়োবকে শয়তান সে প্রদক্ষিণ করেছিল, কিন্তু সেই ইয়োবকে তিনি পিতা ঈশ্বরের কাছে সেই শয়তান গেছিল এবং বলেছিল যে তোমাকে বিশ্বাস করে বলে তুমি তাকে অনেক কিছু দিয়েছ, তাকে যদি ক্ষতি করা হয় সে কি তোমাকে বিশ্বাস করবে? তখন ঈশ্বর সেই ইয়োবকে ইয়োবের বিষয় বলেছিল, তুমি তার তার প্রাণ তুমি নিতে পারবে না, তুমি তাকে পরীক্ষা করে দেখো, কিন্তু তার প্রাণ তুমি নিতে পারবে না। তাই তার মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি কিন্তু একটি বিষয় তিনি বলতে চান যে আমাদের জীবনকে কিন্তু পিতা ঈশ্বর তিনি বেষ্টন করে আছেন, আমাদের প্রাণকে পিতা ঈশ্বর বেষ্টন করে আছেন, তিনি আমাদের রক্ষা করে আছেন। হালেলুয়া। সে বিষয় কিন্তু আমরা আরো ভালোভাবে বুঝতে পারি যে ঈশ্বর বেষ্টন করে থাকলে কেউ তাকে আঘাত করতে পারে না। হালেলুয়া। তাই আজকে আমরা যদি দেখি পিতা ঈশ্বর প্রথম যে বিষয় আমাদের বলেছেন যে পিতা ঈশ্বর তিনি আমাদের বেষ্টনকারী ঢাল। তাই আসুন আমরা সেই পিতা ঈশ্বরকে আমরা যেন আরো বেশি করে আমরা কি করি। পিতা ঈশ্বর দুই নম্বর বিষয় তিনি আমাদের বলতে চান যে আমার গৌরব, অর্থাৎ পিতা ঈশ্বর আমাদের গৌরব। তাই যে পিতা ঈশ্বর আমাদের বেষ্টনকারী ঢাল, তাকে যেন আমরা গৌরব দিই। গৌরব মানে তার মহিমা করা, তার প্রশংসা করা, তার সম্মান দেওয়া। পিতা ঈশ্বর তিনি দুই বিষয় আমাদের বলতে চান। দ্বিতীয় বিষয় যে পিতা ঈশ্বর যেন আমাদের জন্য গৌরব, সেইভাবে আমরা প্রতিনিয়ত যেন আমরা রাখি। এবং তিন নম্বর বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান তিনি আমাদের মস্তক উত্তোলনকারী, অর্থাৎ তিনি আমাদের মস্তককে উত্তোলন করে রাখেন বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের উন্নত করেন। হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি আমাদের নতশীল জীবন দেখার মধ্য দিয়ে তিনি আমাদেরকে উন্নত করেন। তো পিতা ঈশ্বর তিনি বলছেন যারা নত হবে তাদেরকে উন্নত করা হবে। হালেলুয়া। তাই আমরা যদি পিতা ঈশ্বরে নত থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উন্নত করবেন, আমাদের মস্তক তিনি উত্তোলন করবেন। হালেলুয়া, হালেলুয়া। আমাদেরকে তিনি ঊর্ধ্বে রাখবেন। যে যারা পিতা ঈশ্বরে থাকে তারা কিন্তু হ্যাঁ বা সেই পিতা ঈশ্বর তিনি বলেছেন যে আমাদের বিশ্বাসটা কেমন, আমরা যেন সেই পিতা ঈশ্বরে থাকলে আমাদের বিশ্বাস আমরা দৃঢ় আমরা রাখতে পারি। হালেলুয়া। তাই বাক্যে বলে দ্বিতীয় বিবরণ তেত্রিশ অধ্যায় উনত্রিশ পদ, হে ইসরায়েল, ধন্য তুমি তোমার তুল্যকে, তুমি সদাপ্রভু কর্তৃক নিস্তার প্রাপ্ত জাতি। তিনি তোমার সাহায্যের ঢাল, তোমার উৎকর্ষের খড়গ, তোমার শত্রুগণ তোমার কর্তৃত্ব স্বীকার করিবে এবং তুমি তাহাদের উচ্চস্থলী সকল দলন করিবে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বেষ্টনকারী ঢাল, আমাদের মস্তক উত্তোলনকারী। তাই পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন যে সদাপ্রভু কর্তৃক আমরা নিস্তার প্রাপ্ত জাতি, অর্থাৎ পিতা ঈশ্বর কর্তৃক আমরা উদ্ধার প্রাপ্ত জাতি। পিতা ঈশ্বর তিনি আমাদের উদ্ধার করেন, সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। হালেলুয়া। সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন যে আজকে ঈশ্বর আমার বেষ্টনকারী হয়ে আছেন, ঈশ্বর আমার মস্তক উত্তোলন করেন, তার মানে পিতা ঈশ্বর তিনি কিন্তু আমাকে উদ্ধার করেছেন, নিস্তার প্রাপ্ত আমরা জাতি, তিনি আমাদেরকে মুক্ত করেছেন। তারপরে আমরা বলতে পারি পিতা ঈশ্বর তিনি আমাদের বেষ্টনকারী ঢাল এবং আমাদের মস্তক উত্তোলনকারী। গীতসংহিতা চার অধ্যায় তিন পদ বলে, তোমরা জানিও সদাপ্রভু সাধুকে আপনার নিমিত্ত পৃথক করিয়া রাখিয়াছেন, আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনিবেন। আমেন। এবং পিতা ঈশ্বর তিনি আমাদের মস্তক উত্তোলনকারী, বেষ্টনকারী ঢাল। আর সেই পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান তিনি আমাদের প্রার্থনা তিনি আমাদের শ্রবণ করেন। তিনি তার কাছে প্রার্থনা যা কিছু আমরা করি সে পিতা ঈশ্বর কিন্তু তিনি শ্রবণ করেন। আমরা আরো যেন বিশ্বস্ত হই যে তিনি আমাদের বেষ্টনকারী ঢাল, এই জন্য তিনি আমাদের ডাকে সাড়া দেন। হালেলুয়া। তিনি আমাদের মস্তক উত্তোলনকারী, এই জন্য তিনি তার উপস্থিতিতে আমাদেরকে সাড়া দেন। এবং গীতসংহিতা আঠারো অধ্যায় দুই পদ বলে, সদাপ্রভু মম শৈল, মম দুর্গ, মম রক্ষাকর্তা, মম ঈশ্বর, মম দৃঢ় শৈল, আমি তাহার শরণাগত, মম ঢাল, মম ত্রাণশৃঙ্গ, মম উচ্চ দুর্গ। আমেন। আবার পিতা ঈশ্বর আমাদের আহ বেষ্টনকারী ঢাল এবং মস্তক উত্তোলনকারী বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান তিনি আমাদের রক্ষাকর্তা এবং আহ তিনি আমাদের দুর্গ, আমাদের শৈল, আমাদের উচ্চ দুর্গ। পিতা ঈশ্বর সে বিষয়ে আমাদের বলেন। তাই আসুন আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের মস্তক উত্তোলনকারী, আমাদের বেষ্টনকারী ঢাল, সে পিতা ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। আমেন। জয় যিশু, জয় যিশু।